আপনি ঠিকই কইছেন, আমরা তো এমনটা ভাইবা দেখি নাই।
হ্যাঁ, এখন এখন তুমি বলো, ওই জঙ্গলে যে পশুটিকে দেখেছিলে ওই পশুটি দেখতে কেমন ছিল?
রানীমা, আমি ওই জঙ্গলে কাঠ কেটে আমার সংসার চালাই। প্রতিদিনের মতো ওই দিনও আমি জঙ্গলে কাঠ কাটছিলাম। কাঠ কাটতে কাটতে বেশ রাত হইয়া গেছিল। তখনই আমি কাঠগুলো গুছিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্য রওনা দিয়েছিলাম। তখনই হঠাৎ করে দেখলাম যে এক বিশাল দেহের অধিকারী একটা প্রাণী, যার পুরো শরীরে বড় বড় লোম দিয়ে আবৃত, আর তার শরীর কালো বর্ণের। দেখে মনে হয় যে এক বিশাল আকৃতির বন্য প্রাণী। সে আমার সামনে দিয়ে হেঁটে জঙ্গলের মধ্যে চলে গেল। ভাগ্যিস ওই প্রাণীটা আমাকে তখন খেয়াল করেনি। যদি সে আমাকে দেখত তাহলে তো সেই দিনই সে আমারে হত্যা করে ফেলতো। পরে আমি আর একটুও অপেক্ষা না করে বাড়ি।
রাজা প্রতাপ সিংহ আলোর কক্ষে যায়।
আলো, তুমি কি ঘুমানোর প্রস্তুতি নিচ্ছ?
হ্যাঁ মহারাজ, আসলে এখন তো অনেক রাত হয়ে গেছে, কাল সকালে আবার রাজ্যে বের হতে হবে।
হ্যাঁ হ্যাঁ জানি তো। আসলে আলো, যখন তুমি রাজ্য থেকে রাজপ্রাসাদে ফিরে এলে তখন আমি একটু রাজ্যের কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, এই জন্যই তোমার সাথে আর কথা বলা হয়ে ওঠেনি। আর আজ কাজ শেষ করতে করতে একটু রাত হয়ে গেল, আবার তুমি কাল সকালে উঠে রাজ্যে বেরিয়ে পড়বে, এই জন্যই আমি ভাবলাম এখনই এসে তোমার সাথে দেখা করে যাই। তবে এত রাতে এখানে এসে আমি তোমাকে বিরক্ত করলাম না তো?
না না মহারাজ, এভাবে কেন বলছেন? আসলে মহারাজ, আপনার সাথে আমার কিছু কথা ছিল, আর আর আমি আপনার সাথে দেখাও করতে গিয়েছিলাম, কিন্তু আপনি ব্যস্ত থাকায় আমি আমার কক্ষে ফিরে এসেছিলাম।
হ্যাঁ আলো, আসলে এমনিতেই রাজ্যের এত বড় বিপদ, তারপর আবার আমাদের শত্রু রাজ্যের রাজারা আমার রাজ্যের বিপদের কথা শুনে ওরা এটা ভেবে নিয়েছে যে হয়তোবা আমরা এখন অনেক দুর্বল, আর এই জন্যই ওরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করেছে। আর এই খবর শোনা মাত্রই আমি রাজ্যের নিরাপত্তা আরও জোরদার করার জন্য একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম। এখন বলো, আজ রাজ্যে গিয়ে কেমন ধারণা পেলে?
মহারাজ, আমি রাজ্যে গিয়ে এটা বুঝতে পারলাম যে রাজ্যের জঙ্গলে যে ভয়ঙ্কর প্রাণীর দেখা মিলেছে এটা কোনো গুজব নয়। আমার মনে হয় এর কিছু সত্যতা রয়েছে, আর আগে আমাদেরকে সেই সত্যটাকে খুঁজে বের করতে হবে।
কিন্তু আলো, আমি তো তল্লাশি অভিযান চালিয়ে কোনো ভয়ঙ্কর প্রাণী দেখতে পাইনি।
মহারাজ, তখন পাননি, কিন্তু এখন তো আমরা পেতেই পারি। আর আমি এদিকে এই ভয়ঙ্কর প্রাণীর খোঁজের জন্য কাজ করতে শুরু করে দিয়েছি। আপনি কাল সকাল সকাল রাজগণকের সাথে কথা বলে দেখুন এই রাজ্যের সুরক্ষা অটুট আছে কিনা। যদি অটুট থাকে তাহলে তো আমরা বুঝে যাব যে অশুভ শক্তির কোনো প্রভাবই এই রাজ্যে পড়েনি, আর তখন আমরা নিশ্চিত হয়ে যাব যে সত্যি সত্যি এই রাজ্যে কোনো ভয়ঙ্কর প্রাণী রয়েছে আর সে গা ঢাকা দিয়ে আছে।
হ্যাঁ আলো, এটা তুমি একদম ঠিকই বলেছ। তবে আলো, তুমি তো রাজ্যের নতুন রানী, হয়তো রাজ্যের কাজ কিভাবে করতে হয় সেই বিষয়ে তোমার কোনো ধারণা নেই। আর তাই তো তুমি আমাকে একটা দিন সময় দাও, আমি তোমাকে রাজ্যের কাজ সব শিখিয়ে দেব।
মহারাজ, আমি যে একটা দিনও সময় এখন আপনাকে দিতে পারবো না, এজন্য আমি খুবই দুঃখিত। আসলে এখন রাজ্যের যে অবস্থা, তাতে করে একটা দিন মানে তো অনেকটা সময়, আর আমি এই সময়টাকে কাজে লাগাতে চাই। আর মহারাজ, আপনি আমার উপর ভরসা রাখতে পারেন, কারণ আমি যখন দায়িত্ব নিয়েছি যে এই রাজ্যকে বিপদ থেকে মুক্ত করব, তখন ঠিকই আমি সেটা করেই ছাড়বো। তাতে যদি আমাকে আমার প্রাণও বিসর্জন দিতে হয়, আমি তাই দেব।
না না আলো, এ রাজ্যের ভালো হওয়ার বিনিময়ে আমি তোমার কোনো ক্ষতি চাই না, কারণ তোমার কিছু হয়ে গেলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না।
মহারাজ, বিধাতা একজন আছে, আপনি তার উপর ভরসা রাখুন, দেখবেন নিশ্চয় ভালো কিছু হবে। আর আপনি এত চিন্তা করবেন না।
ঠিক আছে আলো, তবে কাল যখন তুমি রাজ্যে বের হবে তখন কিছু সংখ্যক প্রহরী বেশি করে সাথে নিও।
মহারাজ, আমরা যদি অনেকে একসাথে বের হই তাহলে ওই ভয়ঙ্কর প্রাণীটি সাবধান হয়ে যাবে। আর তাছাড়া আপনি একটু আমার মতো করে আমাকে কাজটা করতে দিন না, দেখবেন ভালো কিছুই হবে।
ঠিক আছে আলো, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো, তবে যা করবে সাবধানে করবে।
সকাল হয়ে যায়। আলো সকাল সকাল দুজন প্রহরী আর সেই প্রজাটিকে সাথে নিয়ে জঙ্গলের মধ্যে গিয়ে হাজির হয়। ভোলা কাঠুরিয়া কি এই পথে এই জঙ্গলের মধ্যে গিয়েছিল?
হয় রানীমা, আমরা দুজনে এখানে একসাথেই ছিলাম। আর তারপর ভোলা কাঠুরিয়া কাঠের সন্ধান করার জন্য এই পথেই জঙ্গলে প্রবেশ করেছিল, কিন্তু আর সে ফিরে আসেনি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। তাহলে এই পথেই সবাই এই জঙ্গলের মধ্যে প্রবেশ করলে আর ফিরে আসছে না, তাই তো? ঠিক আছে, তাহলে আজ আমি এখনই এখন এই পথে এই জঙ্গলে প্রবেশ করব। দেখি দেখি আমার কি হয়। প্রহরীরা, তোমরা এখানেই থাকো, যদি প্রয়োজন হয় আমি তোমাদের ডাকবো, তখন তোমরা এই জঙ্গলে প্রবেশ করবে, কেমন? আলো, আলো, তুমি এসব কি বলছো কি? তোমার কি মাথা ঠিক আছে? তুমি একা একা জঙ্গলের মধ্যে যাবে? না না না, সেটা একদম ঠিক হবে না। এই জঙ্গলের মধ্যে গেলে আর কেউ ফিরে আসে না, আর তুমি সেই জঙ্গলের মধ্যে একা যেতে চাও? এতে তো তোমার প্রাণের ঝুঁকি আছে আলো। না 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 আলো, তুমি মোটেও এত বড় ঝুঁকি নিও না। হলুদ পাখি, তুই আমাকে বাধা দিস না রে। আমি যদি এতটুকু ঝুঁকি না নিই তাহলে তো কিছুই জানতে পারবো না। আর এর থেকে বড় কথা হলো, আমার প্রাণের বিনিময়ে যদি এই রাজ্যের সব প্রজাদের প্রাণ রক্ষা পায়, তাহলে তাহলে আমার প্রাণটা আমি হাসতে হাসতে দিতে রাজি আছি। সে না হয় তুমি হাসতে হাসতে তোমার প্রাণ দিয়ে দিলে, কিন্তু তুমি তুমি কি জানো এতে যে গোটা পৃথিবীর ক্ষতি হয়ে যাবে গো। আজ তুমি সামান্য সংখ্যক মানুষকে বাঁচাতে চাইছো, কিন্তু তুমি কি জানো না তোমার হাতে যে সব অশুভের বিনাশ হবে? আর তুমি তো এখন পর্যন্ত সব অশুভ শক্তির বিনাশ ঘটাতে পারোনি। আর এখন যদি তুমি তোমার প্রাণ বিসর্জন দিয়ে দাও, তাহলে তো সব অশুভ শক্তিরা এই পুরো পৃথিবীতে রাজত্ব করবে। তখন যে সাধারণ মানুষের বেঁচে থাকাটা মুশকিল হয়ে যাবে। হলুদ পাখি, বিধাতা যদি আমার হাতে সব অশুভের বিনাশ লিখে থাকেন, তাহলে তুই দেখবি ঠিক আমি বেঁচে ফিরে আসব। কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। হলুদ পাখি, আমি এখন আর দেরি করতে চাইছি না, এক্ষুনি আমি জঙ্গলে প্রবেশ করতে চাই। ঠিক আছে আলো, তুমি যেহেতু জঙ্গলে প্রবেশ করবে, তাহলে তুমি একা নয়, আমি যাব তোমার সাথে। দয়া করে তুমি আমাকে তোমার সাথে নিয়ে চলো। ঠিক আছে হলুদ পাখি, তাহলে তুই আমার সাথেই চল। এরপর হলুদ পাখি আর আলো জঙ্গলের ভেতরে প্রবেশ করে।
শুনেছ বউ, আজ কি হয়েছে?
কি গো, আজ আবার নতুন করে কি হয়েছে? আজও কি আবার কেউ ওই জঙ্গলে হারিয়ে গিয়েছে নাকি? আলো তো কাল বারবার বলে গেল যে কেউ যেন ওই জঙ্গলের দিকে না যায়, তারপরও কেউ আলোর কথা যে কেন শুনছে না কে জানে।
আরে না, কেউ জঙ্গলে ওইদিকে যায়নি, আর কেউ আর হারিয়ে যায়নি গো। আমি যে তোমার কাছে অন্য খবর নিয়ে এসেছি।
কে বলছো কি তুমি? অন্য খবর? তা কি খবর আমাকে বলো দয়া করে।
শোনো না, যে জঙ্গলে গেলে আমাদের রাজ্যের মানুষগুলো হারিয়ে যাচ্ছে, ওই জঙ্গলে না আজ তোমার বোন মানে এই রাজ্যের রানী একা একা প্রবেশ করেছে গো।
এসব তুমি কি বলছো কি? আলো একা একাই ভয়ঙ্কর জঙ্গলে প্রবেশ করেছে? না না না, এটা কি করে হতে পারে? এখন যদি আলোর বড় কোনো ক্ষতি হয়ে যায় তাহলে কি হবে বলো তো? আর আলো কেনই বা একা একা ওই জঙ্গলে প্রবেশ করলো?
আসলে আমি তোমার মহারানীকে ভুল বুঝেছিলাম, সে যে স্বার্থপর নয় সেটার প্রমাণ আজই আমি পেলাম। আসলে মহারানী এই রাজ্যের সকল মানুষদেরকে প্রাণে বাঁচানোর জন্যই নিজের প্রাণের ঝুঁকি নিয়েছে গো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমাকে এর আগেও বলেছি যে আমার বোন নিঃস্বার্থ, আর ও কখনো কারোর বিপদ সহ্য করতে পারে না। কিন্তু এখন যদি বোনের বড় কোনো ক্ষতি হয়ে যায়?
শোনো, মহারানী জঙ্গলে একা প্রবেশ করেছে সবাইকে বাঁচানোর জন্য, আর তাই গোটা রাজ্যের মানুষেরা আলোর জন্য প্রার্থনা করতে শুরু করেছে। আর তাই তুমি দেখবে আমাদের মহারানীর কিছুটি হবে না গো। এসো, তুমি আর আমি দুজনে মহারানীর জন্য প্রার্থনা করি।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। এখন এখন বিধাতাই একমাত্র আলোকে এই বিপদ থেকে রক্ষা করতে পারবে।
ওদিকে আলো আর হলুদ পাখি জঙ্গলের মধ্যে গিয়ে হাঁটতে থাকে। তারা বেশ কিছুটা সময় ধরে জঙ্গলের মধ্যে ঘোরাঘুরি করতে থাকে, কিন্তু তখনও তারা কোনো হিংস্র প্রাণীর খোঁজ পায় না।
এ কি আলো, সেই কখন থেকে তো জঙ্গলে আমরা ঘুরে চলেছি তো চলেছি, কিন্তু কোনো হিংস্র পশু তো দূরের কথা, একটা শিয়ালও তো দেখতে পেলাম না। আমার তো মনে হচ্ছে এই জঙ্গলে সত্যি সত্যি কোনো হিংস্র প্রাণী নেই গো।
না না, আমার কিন্তু সেটা মনে হচ্ছে না রে হলুদ পাখি। আমি নিশ্চিত কিছু তো একটা এই জঙ্গলে আছে, না হলে বিনা কারণে এই জঙ্গলের কোনো মানুষ কেন এলে হারিয়ে যাবে বল?
কিন্তু কিন্তু যদি কোনো পশু থেকে থাকতো তাহলে তো তাহলে তো এতক্ষণ আমরা তাকে খুঁজে পেয়ে যেতাম, তাই না?
হলুদ পাখি, আমরা যে পশুটাকে খুঁজে চলেছি সে খুব চালাক আর ধূর্ত, আর তাই তো আমরা এখনো তাকে খুঁজে পাইনি। তবে আমাদের হাল ছাড়লে চলবে না, আমাদেরকে আরো সতর্কভাবে খুঁজে দেখতে হবে।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।